শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি মোটে ভালো নেই গো। যতই মাকে ভোলার চেষ্টা করছি, ভুলতে আর পারছি না। চান টান করে মায়ের কাজ করো, দেখো কেমন ঝিমিয়ে বসেই আছি, কিছুই ভালো লাগছে না। সারাক্ষণ শুধু তার কথাই ভেবে যাচ্ছি, সারাক্ষণ কিচ্ছু মুখে দিতে ইচ্ছে করছে না। ও বিশ্বের সব জিনিসগুলো দেখো কেমন পড়ে আছে, মনে হচ্ছে না একটু দাঁতে কাটি। শুয়ে বসে কিছুতেই দিন কাটছে না, মনটা আমার কিছুতেই ভালো লাগছে না বন্ধুরা। কী করবো বলো তো আমি? আমি তো আর শক্তি পাচ্ছি না, না মনের দিকে শক্তি পাচ্ছি না শরীরে। ভীষণ ভীষণ দুর্বল লাগছে নিজেকে। একা একা আমি কি করে থাকবো বলো তো? মা ছিল, ঘরে পড়ে থাকুক, তাও তো ছিল মাথার উপরে আশীর্বাদের মতন। এখন নিজেকে না ভীষণ ভীষণ নিঃস্ব মনে হচ্ছে। শুচ্ছি, বসছি, উঠছি, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে দিনই কাটছে না। কী আর করবো বলো? ফুসফুস সারাদিনের খালি থাকে থেকে তার কথাই মনে পড়ছে, আর বুকটা ফেটে যাচ্ছে একদম। কতদিন এমন থাকবো জানি না, কিন্তু মনের দিক থেকে আমি একদম জোর পাচ্ছি না বন্ধু, আমি আর কথা বলতে পারছি না। টাটা।